আমাদের দল থেকে জাতীয় সরকারে মন্ত্রী অন্তর্ভুক্ত হবেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে ওনার ছাতির মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করবেন।
সেবা করে আসছে। ইনশাল্লাহ সম্রাট জুতের প্রার্থী হিসাবে আগামী নির্বাচন।
আজকের এই সম্মেলন আমাদের ভবিষ্যতের।
তাহলে ছাতা নিয়ে উনি নির্বাচন করবে। তাহলে কি সিরিয়াল রেদওয়ান আহমেদ ধানের শীষের ছাতার প্রার্থী এককভাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
রেদওয়ান আহমেদ সাহেব জাতীয় এবং আন্তর্জাতিক বক্তব্য রাখতে হলে
আমাদেরকে ভোট কেন্দ্রে যাইতে দেয় নাই। আমরা চাই আর 26 সালের নির্বাচনে আমরা স্বতঃস্ফূর্তভাবে রেদওয়ান আহমেদ সাহেবকে জয়যুক্ত করব। এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আছেন চান্দিনা উপজেলার এলডিপির সাংগঠনিক সম্পাদক, ২ নং বাতাঘাসী ইউনিয়নের সাবেক দুই দুইবারের সফল চেয়ারম্যান জনাব।
আসসালামু আলাইকুম জনাব সভাপতি। আজকের
গ্রামের উপস্থিতি, এই গ্রামের লোকজনের উপস্থিতি তুলনামূলকভাবে অনেক কম। তো যেই কারণেই হোক এই বিষয়টি আমি উদ্ঘাটন করব। আমার যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এই গ্রামে আছেন, তাদের কোনো আচার আচরণের কারণে এই গ্রামে যদি কোনো দ্বিধা বিভক্তি থাকে, আমি এই গ্রাম তথা ইউনিয়নের সকলকে বলবো, আমি এটা ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করে আমার সমর্থন কিভাবে আমি বাড়াতে পারবো এটা আমার জানা আছে। কাউকে আমি কোনো ফ্রি লাইসেন্স দিয়ে দেই নাই। আমার দলের নেতা 5ই আগস্টের পরে তারা কোথায় কি করেছে না করেছে সবার ব্যাপারে আমার সন্ধান আছে। তার আচার ব্যবহার, রীতিনীতি বা নৈতিকতার কারণে বিভিন্ন জায়গাতে আমার সমর্থন কমছে বা বাড়ছে, এই সম্পর্কে কিন্তু আমার ধারণা আছে। তার আচার আচরণের কারণে নিজেদের মধ্যে বিবাদ বিসংবাদ সৃষ্টি হচ্ছে, এই বিষয়গুলো আমার জানা আছে। আজকে আমাদের কর্মীদেরকে নিয়ে আমার ত্রিবার্ষিক সম্মেলন, আমার এই ইউনিয়নের দীর্ঘদিন যাবৎ দল সৃষ্টির পর থেকে যিনি নেতৃত্ব দিচ্ছেন শাহজাহান সিরাজ। শাহজাহান সিরাজ সেই 1979 সন থেকেই আমার একজন কর্মী, তারপর থেকে তার হাতে নেতৃত্ব এসেছে। তো আমি আশা করব যে যেই যেই জায়গাতে যেই বিষয়গুলো নিয়ে আজকে নিজেদের নেতা কর্মীদের মধ্যে দ্বন্দ্ব আছে, তিনি আমার পরবর্তী পর্যায়ের একজন নেতা হিসাবে, এই ইউনিয়নের নেতা হিসাবে বারবার এই ইউনিয়নকে নেতৃত্ব দিয়েছে, তিনি যাতে নিজেদের মধ্যে এই সমস্ত অন্তর্কুন্দল, দ্বিধাদ্বন্দ্ব এইগুলো অবসানের মাধ্যমে প্রতিটি গ্রামে গঞ্জে যাতে আমাদের নেতা কর্মীদের মধ্যে সাম্য থাকে, বৈষম্য না থাকে, কোন রকম বিবাদ বিসম্বাদ না থাকে, আমার দল যাতে আরো শক্তিশালী হয় সেই জন্য তিনি উদ্যোগ গ্রহণ করবেন। যদি আমি আমার কোন নেতা কর্মীর মাঝে একটা জায়গা চলে গেলে কিন্তু শূন্যস্থান পূরণ হয়ে যায়, হয়ে যায় না? কোন জায়গাতে কোন নেতৃত্ব যদি কেউ চলে যায়, আমি বিএনপি থেকে চলে এসেছি, এই জন্য কি বিএনপির জায়গা খালি আছে চান্দিনায়? চান্দিনায় নাই। আমার দল থেকে অনেকেই চলে গেছেন, সেই কারণে কি ওই জায়গাটা আমি পূরণ করতে পারি নাই? আমি পারি। আমি প্রত্যেকটা নেতা কর্মীকে জানি তাদের কোন আচরণের জন্য কি কারণে কোন জায়গাতে কি বৈষম্য সৃষ্টি হয়েছে, সব কিছুর হিসাব কিন্তু আমার কাছে আছে। আমি রেজওয়ান আহমেদ প্রত্যেকটা খবর জানি। আমার স্বার্থে, আমার দলের স্বার্থে, আমার দলকে যেই জায়গাতে যে সিদ্ধান্ত নিতে হবে সেই সিদ্ধান্তই আমি নেব। কারো কোনো ব্যক্তির পছন্দ মতো বা কারো কোনো সুবিধার জন্য কাউকে কোনো জায়গাতে আমি রেজওয়ান আহমেদ পদায়ন করব না। ঠিক আছে? ইন্টারেস্ট আমার, দল আমার, রাজনীতি আমি করি, ইন্টারেস্ট আমার, নির্বাচন আমি করব। তো সুতরাং কারো কোনো পছন্দ না পছন্দের উপর ভিত্তি করে আমি রেজওয়ান আহমেদ রাজনীতি করি না এবং করব না। কাউকে যারা আমার নেতা কর্মী আছে তাদের সকলের প্রিভিলেজ আছে, সরাসরি তারা আমার সাথে যোগাযোগ করতে পারে, কথা বলতে পারে এবং দল গঠনের জন্য কোথাও কোনো সমস্যা থাকলে আমার নেতা কর্মীদের কাছে আমার আহ্বান থাকবে, তোমরা বা আমার মুরব্বী যারা আছেন আপনারা, আমার মা বোনরা সবাই সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেই অভিযোগ করবেন। দলকে পুনর্গঠনের জন্য আমার যতটুকু হস্তক্ষেপ যেই জায়গাতে প্রয়োজন সেই হস্তক্ষেপ আমি করব, এইটুকু আশ্বাস আমি আপনাদেরকে দিতে পারি। আমি আজকে অন্যান্য গ্রাম থেকে মিছিল করে আমার মা বোনরা এসেছে, কিন্তু আমি এই গ্রামের সন্তান হিসাবে।